আমি কে ঘোড়া বাচ্চা দিলা জান তো।
আরাম দাদা, আমি বাড়িতে বাইরে গেলে গুয়াতে গু খাইতে হইব।
এ সারা, একটু বাপের লগে কাম করলো তো পারো, সারাদিন খালি জমিদারের মতো আড্ডা দেস। তোর মতো দামি দামি পোশাক এই সাত এলাকার ভিত্তি কেউ ফিন দে?
হ্যাঁ, বেড়া দামি পোশাক কিনে দিছি, ওই যে কত সুন্দর পোশাক, এক বছর ধরে পরতাছি।
তুই যেমনে চলস জমিদারও এমনি চলে না, বুঝছস না?
এ তিন বেলা ঠিক মতো খাইতে দেয় না, আবার বলি জমিদারের বেসরে, আর মুখটা যে কিরম করে কুটকিটার মতো।
কান পচা যাও একবেলা বাচ্চা সেটাও আর পাইতি না, সকালে কাজ কর। আমি কে ঘোড়া বাচ্চা দিলা জান তো।
আরাম দাদা, আমি বাড়িতে বাইরে গেলে গুয়াতে গু খাইতে হইব।
হারাম দাদা কইলো ওটা কি রে খারো।
এগুলো আমার লগে খাওয়া আছে, খুদায় দাঁত গুলা ভাঙবো লাগিয়া।
কার দাঁত ভাঙবো? কই গেছিলি? শরীরে প্যাক কে? তোর বাপে কাম করাইছে?
আরে তুই পাগল হইছস বেটা, আব্বা কাম করাইবো। পূবের বন্ধ আনার সময় সামনে একটা বাঘ করছিল, মারতে মারতে মেরে গাঙ্গ হলাইছি।
এ নো বাঘ আছে?
আরে কি এর বাঘ নাই, দুই দিন পর পর বাঘ আমার সামনে, এই বাঘার মাইরা মারি তো আমার শরীরের অবস্থা।
কই আমিও তো যাই, কই বাঘ টাক তো দেখি না। আচ্ছা তোর গেঞ্জি দিচ্ছে কেমনে?
আরে বাগলা, দুই দিন পর পর তো বাঘের লগে আমার কাবলা কাবলি হয়। আমার গেঞ্জি সবগুলা ছিঁড়া দেওয়াস না, এগুলো তো সব বাঘ এসেছে।
সর্বনাশ, এই মিলানি তুই বাঘের লগে লড়াই করস? তোরে দেখলে তো বাঘে ভয় পাওয়ার কথা।
আরে এই পিটনার কাম বাজে, দেখ বাঘে নয়নি, মাইরা মরে তো হয়েছি, এ নয়তে পারে।
কি কস, বাঘে নয়বো? তাহলে আমি যাই গা।
আরে থাম, এই বাঘ তোর কিছু করতো না, এই বাঘ আমার লগেই জিত।
আরে কান ফসা, আমি গোয়ালায় গুখাইয়াম, তোর আজকে খাওয়া বন্ধ, তোর বাড়ি যাওয়া বন্ধ।
তুই বলে বাঘ মারস, তোর তো ভাতই দেয় না, তুই আর বাঘ মারস কেমনে?
ও বাড়িতে ভিটামিন না খায় না, ভাত মারো ভাগ মারো।
না আব্বা, আপনি তাওরালেন না, এরপরে দেখ একটা বাঘায় আমরা আক্রমণ করছিন, পর ফিট নাই না গাঙ্গ বলাইছি।
হারামজাদা, তুই তোর দাদার লান হইছস, তোর দাদা এরম আর এলাকা ঘুরে ঘুরে চাপা পিড়াইতো।
এ এত তো জমিদার জমিদার করুন, আপনি তো হইরের বংশ, ওর বেশটা দেখুন আর আমার বেশটা দেখুন।
দেখ দেখ, পচার গপটা শুনলে শরীরটা আমার জ্বলে। এটা এটা গেঞ্জি এটি ঠেল ঠেলা ঠেল ঠেলা রয়েছে, তোর তো বালা গেঞ্জি কিনে দিছিস, ছিঁড়ছে বাতাস ঢুকবো, এটা কি তুই বুঝছ না?
কা তোরে যে গেঞ্জি কিনে দিছে এলাকায় কেউ গেঞ্জি পিনবে না, বুঝিস তো।
এই যে টিটকারি বাড়তাছে,
ওই টিটকারি বাড়তাছে, বাচ্চা তো ঠিকই কইছে, ব্যারেন্ডের মাল বাচ্চা চিনছে।
ব্যানেন্ডার মাল, ব্যান গাড়িতে একশো টাকা কিনে নিয়েছে, ব্যানেন্ডার মাল মারাইতেছে। ভালা কিছু কিনে দিলে বাড়ি যাই, না যাইতাম না।
এ ব্যানগেরোলার কি ব্যবসা করে না? যা যা বাড়ি যা, ভাগ্যা বালা বুড়া রাঁধছে খাগা,
যাইতাছি, ভালো মন্দ কিরানছে।
চাপা চানা করছে, যা খাগা।
তার মাথা ভালা কিছু কিনা জানা, ভালা কিছু খাইবার জানা, আজকে বাড়িতে যাইতাম না।
বাজ্জাবার কইছি বাজ্জা, এর চেয়ে বালা হইতো না। একটা সেবার দাম দশটা টাকা, তোর ভাগ্যটা বালা যে তোর লবণটা খাইতে দেই নাই।
আরাম দাদা, তোর সেবা গায়ে মরণ লাগবো, পেটের ভিতর ভালা কিছু করতো না।
আরে হারামজাদা, তোর তো একটা সেবা কেনার মুরদ হইতো না, একবার না খাইলে কানা হুগায় যাইবো।
আরে হারাম দাদা, কানা তো ছোট ভালাতে গাই না, মাছ গুছ তো আর খাই দেখছি না, ছোট ভালাতে সেবা জানা গেছি।